আসসালামু আলাইকুম। আমি আসলাম আশাশুনি মানিকখালী ব্রিজের পাশে এই মহসিন ভাইয়ের ঘেরে। মহসিন ভাই দেখতে পাচ্ছেন, এই মহসিন ভাইয়ের ঘেরে আসার পরে উনি এখন এই বাগদার পিএলটা ছাড়ছে। এই পিএলটা উনি এই ঘেরে ছাড়বেন, এই মাছে এই ঘেরটায় ছাড়বে। হ্যাঁ, লবণ পানিতে ইনি এখন নার্সারিং করতেছে, পানির সাথে সহনশীল করে নার্সারিং নার্সারি করে ইনি এটাকে পানিতে দিবে। দেখুন বাগদা চিংড়ির পোনা, যারা দেখেননি তারা দেখুন। এই যে এটা হচ্ছে বাগদা চিংড়ি, যেটা বড় হলে আপনারা আটটা দশটায় বিশটায় পঁচিশটায় বাজারে নিয়ে খাওয়া হয়, বিক্রি করা হয়, আর যেটা আমরা খেয়ে থাকি সেই সেই মাছের পোনা। আর কীভাবে পানি ফেলাচ্ছে দেখুন, পানি ফেলানোর সিস্টেমটা হচ্ছে এই, আস্তে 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 করে ওর ভিতরে পড়বে যাতে মাছের কোনো ক্ষতি না হয়, আঘাত না পায়। কার্টুনের পানি এবং ঘেরের পানির সঙ্গে অ্যাডজাস্ট করতেছে।